সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 20শে মে 2024 রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে খুবই উন্নত জাতের কিছু বাছাইকৃত বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালামুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, তো যেহেতু আপনি আমার চ্যানেলে নতুন, শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
আমার পরিচয় হচ্ছে মিনার, আমার নাম হচ্ছে মিনার হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাড়ি ও খামার দুটো একসাথে।
আচ্ছা, তো এ সপ্তাহে বকনার বাজার কেমন ছিল?
এই সপ্তাহে বকনার বাজারটা আসলে মোটামুটি একটু হাই বাজারই, মোটামুটি একবারে যে কম বাজার তা না। বকনা কেনার মতো পরিস্থিতি ছিল না। বকনা আসলে হাটে যায় সারি খুব ভালো বকনা পাওয়া যায় না, বা খামারের কাছেও এখন আর অত বেশি খুব একটা ভালো বকনা পাওয়া যায় না। এই খুঁজে খুঁজে বের করতে হয়, সেই হিসাবে এখন আগের মতো আর কি সস্তায় পাওয়া যায় না, একটু দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা বকনা দেখাবেন?
আজকের ভিডিওতে 5টা বকনা দেখাবো।
5টা বকনা দেখাবেন। দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
দাম থাকতে পারে 81,500 থেকে দুইটা লটের দিব হচ্ছে 1,10,000 টাকা, মানে 55 করে পিস।
মানে 55,000 টাকা পিসের থেকে 81,000 টাকা 500 পর্যন্ত আছে আপনার কাছে।
পিস আছে আছে, হ্যাঁ
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন দেখি।
তো ভাই, শুরুতে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠুটমুট গোলাপি, কানগুলা ছোট ছোট, মাথার শেপটাও ছোট, কত ছোট মাথা, ঠিক আছে।
ফুটমুট গোলাপি দেখা যাচ্ছে। আচ্ছা
এবং কম্বল নাই বলতেই চলে, ঠিক আছে। এটা কম্বল ধরা চলে, এটা কম্বল নাই বলতেই চলে, ওটা কম্বল না, মানে এটা ভালো পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে। যে বৈশিষ্ট্যগুলো থাকে পরিপূর্ণতা আছে, কোনো লাভই নাই, কম্বল নাই। আর এমনি বাচ্চাটা দেখাও যে কতটা গ্রোথ সম্পন্ন বাচ্চা, ঠিক আছে। পায়ের খুরগুলা সাটা এক কথায় সাওয়ার সহকারে গোলাপি, ঠিক আছে।
আচ্ছা
আর তলা বাটটা দেখান দর্শক বিন্দুরে, যে নিপিল কত বড় বড় নিপিল, আর কত জায়গা জুড়ে, ঠিক আছে, কত বড় বড় নিপিল।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
নিপিলে দুই, আসলে আমি বারবার বলি এক কথা, যে দুই সাইডে যদি একরকম কালার না হয় তাহলে পার্সেন্ট একটু কম আসে, ঠিক আছে।
আচ্ছা
দুই পাশটা একরকম কালার থাকতে হয়।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার অনুমানিক বয়স আছে হচ্ছে 10 মাস প্লাস মাইনাস হবে আর কি, প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা 1 2 3 একটা লটে দিছি। হ্যাঁ জি জি,
আচ্ছা, 1 2 3-এর একটা লট আছে। আচ্ছা, এটা শুরুতে লটের প্রথম বাচ্চা আমরা দেখলাম। তো সিরিয়ালের 2 নম্বর যে বাচ্চাটা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গোদ সম্পূর্ণ বাচ্চা দেখতে পাচ্ছি, ডাবল বডির।
ডাবল বডি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান।
তো এটা কি জাতের? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কালো সাদার একটা বৈশিষ্ট্য আছে। এখন এটা হচ্ছে দুধের পশম লালটি লালটি দেখাচ্ছে, এটা পড়ে গেলে কালো সাদা পুরা ব্ল্যাক কালার হয়ে যাবে, একবারে কালো যেটা বলে, ঠিক আছে।
মাথাটা কিন্তু অনেক ছোট বাচ্চাটা, মাথাটা অনেক ছোট, কানগুলাও ছোট।
হ্যাঁ, মাথা অনেক ছোট, কানগুলা ছোট, ঠিক আছে। এবং গ্রোথটা দেখাও দর্শক ভাইদের, আসলে কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে বাচ্চাটা, ঠিক আছে।
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
আর এ বাচ্চার বয়স হচ্ছে 10 প্লাস মাইনাস হবে আর কি।
10 মাস প্লাস মাইনাস।
জি জি, মায়ের দুধ বেশি পাইছে এবং গ্রোথ সম্পন্ন।
দুধ বেশি পাইছে এর মায়ের।
এর আসলে এর মায়ের রেকর্ড জানা আছে, এর মায়ের রেকর্ডটা 25 প্লাস ছিল দুধ।
আচ্ছা, এটা কোথায় থেকে সংগ্রহ করছেন?
এটা হচ্ছে খামার থেকে সংগ্রহ করছি, আমার এক ভাইয়ের খামার থেকে সংগ্রহ করছি। এই দুইটা বাচ্চা এক খামারে ছিল, এক খামার থেকে দুইটা বাচ্চা নিছি।
আচ্ছা আচ্ছা, এর মায়ের 25 লিটার দুধ হতো। এটা কয় নম্বর বিয়ানের বাচ্চা ছিল?
এর মায়ের 25 লিটার। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা ছিল।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
তলা বাচ্চা দেখা দর্শক ভাইদের,
খুবই সুন্দর চারটা নিপুল
হ্যাঁ না, চারটা নেবো, এক থোপা, এক থোপা নিপুলের জায়গায় এক থোপা, ঠিক আছে।
এবং উলান পালান খুবই ভালো। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এইটা 1 আর 2 একটা লটে দাম চাচ্ছি, সে হচ্ছে লটটা 81,500 করে, 500 করে, যদি কেউ কোনো ভাই কোনো দর্শক বন্ধু যদি লটে নেয়।
81,500 করে।
আর যদি আলাদা আলাদা নিতে চায় তাহলে দুইটার উপরে একটা মিনিমাইজ করা হবে, যে দাম কমও হইতে পারে বেশিও হইতে পারে, যে যেটা নেবে ওটার উপরে একটা।
আচ্ছা, লট মানে দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে 80 80 80 160, মানে 1,63,000 দাম পড়বে।
হ্যাঁ, 81,500 করে, 1,63,000 দাম পড়বে।
1,63,000 দাম পড়বে। আর যদি মানে সিঙ্গেলভাবে নিতে চাই সেক্ষেত্রে আপনার সঙ্গে দরদাম করতে হবে।
আলোচনার মাধ্যমে কথা বলে নিতে হবে।
আচ্ছা,
পেট পড়ে যায়, দুটি কাঠ বেচা অবস্থা না।
তো সিরিয়ালে 3 নম্বর যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর খাবার খাচ্ছে তো।
আচ্ছা, এটা একটা দ্বিতীয় লট করছি, ছোট বাচ্চার দ্বিতীয় লট করছি।
আচ্ছা, লটে এটা।
হ্যাঁ, এটা লটে 1 আর 2, দ্বিতীয় লটে 1 আর 2 হচ্ছে একটা লট করছি।
আচ্ছা,
তো এটা একটা ছোট বাচ্চা, 8 মাস, 8 মাস বয়স।
8 মাস বয়স। আচ্ছা, এটার জাতে কি?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখান দর্শক ভাইদের, দেখান যে মাথাটা কত ছোট, ঠিক আছে, কানগুলা ছোট, মাথা ছোট, কোনো কম্বল নাই, গলায় কোনো কম্বল নাই, খুরগুলা গোলাপি আছে,
আচ্ছা, গলায় ঝুল নেই, খুর চারটা সাদা আছে,
খুরটা সাদা আছে এবং নিপিল দেখাও, নিপিলও গোলাপি, একদম গোলাপি। যা পার্সেন্ট, হ্যাঁ, নিপিলে যা পার্সেন্ট পাইছে তা বলার মতো না।
নিপুল চারটা গোলাপি। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই, একটু ঘুরাই দিবেন।
হ্যাঁ, আসলে আমি বারবার বলি দুই সাইড একই রকম হইতে হবে, তাহলে পরিপূর্ণতা আসবে পার্সেন্টে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার 3 আর 4 একটা লট হবে, ঠিক আছে।
মানে 3 আর 4 লট হবে, লট হবে। আচ্ছা, তো এটা আমরা দেখলাম 3 নম্বর বাচ্চা। তো 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আসলে, হ্যাঁ, এটা হচ্ছে দুধের পশম, এটা কাটি যাবে, কালো সাদা হয়ে যাবে, এক কথায় যে সাদা জায়গায় সাদা হবে, এই লালটির জায়গায় কালো হয়ে যাবে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা,
অলরেডি কালো হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি কালো হওয়া শুরু হয়ে গেছে।
এখন পশম ওঠা শুরু হয়ে গেছে, এখন খালি রংটা চেঞ্জ হতে বাকি আর কি।
গলায় তো ঝুল নেই দেখা যাচ্ছে, মাথাটাও ছোট দেখা যাচ্ছে।
না, গলায় কোনো ঝুল নাই, মাথাটা ছোট আছে, কানগুলো ছোট আছে, খুরগুলো দেখো গোলাপি, ঠিক আছে।
আচ্ছা, তো এই সাইড থেকে একটু দেখা দিবেন, ঘোরাই দিবেন বাচ্চাটা একটু।
আর বাচ্চারা দেখেন, নিপিলটা দেখেন আগে, নিপিলটা কত জায়গা জুড়ে আছে।
চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
আর বারবারই বলেছি দুইটা যদি,
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটার 8 মাস প্লাস মাইনাস হবে আর কি।
8 মাস প্লাস মাইনাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আমি 3 আর 4 একটা লট করছি।
3 আর 4।
কোনো দর্শক ভাই যদি লটে নেয়, লটে যদি নেয় 1,10,000 টাকা, 55,000 টাকা পিস।
আচ্ছা, মানে 55,000 টাকা পিসে। আচ্ছা, এর মাঝে কি কিছু দরদাম থাকবে না একই দাম থাকবে?
আসলে এক দামে যেহেতু বিক্রি হয় না, খুব সামান্য সম্মানই একটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
আচ্ছা, মানে তারপরেও সম্মানই করবেন।
হ্যাঁ, তারপরে সম্মানই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো সিরিয়ালে 5 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলেষ্টান ফ্রিজিয়ান আসে, জায়গা জায়গা লাল আছে, এটা কালো হয়ে যাবে, ওটা লাল থাকবে না আসলে।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু জায়গায় জায়গায় লাল কালার দেখা যাচ্ছে, কালো হয়ে যাবে, মানে এটা দুধের পশম।
হ্যাঁ, ওটা দুধের পশম, ওই জন্যই হলেষ্টান ফ্রিজিয়ান বলতেছি। তাছাড়া অনেকে রেড ফ্রিজিয়ান বলে, কিন্তু এটা রেড ফ্রিজিয়ান না। রেড ফ্রিজিয়ান হতে গেলে আরো লাল হইতে হবে, আরো ই হইতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে বয়স আছে হচ্ছে 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস বয়স হয়েছে, হিটে 3 মাসের মধ্যে হিটে।
হ্যাঁ, 12 মাস প্লাস মাইনাস হবে। আর 3 মাস পরে, 3 মাসের ভিতরে হিটে একটা হিট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ, দুই সাইড থেকে দেখান যে আসলে কত জায়গা, কত লম্বা বাচ্চাটা, কত লম্বা আছে, অনেক লম্বা চড়া, ঠিক আছে।
অনেক লম্বা,
এবং খুরগুলা গোলাপি আছে, সাবারটা সাবার সহ গোলাপি, সাবার গোলাপি, এবং নিপিল দেখাও যে এক থোপা,
চারটা বাট সুন্দরভাবে আছে।
চারটা বাট এক থোপা হয়ে রয়েছে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটা হচ্ছে সিঙ্গেল, দর্শক ভাই যদি কোনো নেয় 85,000 টাকা যাচ্ছে, 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা, এর মাঝে কিছু দরদাম থাকবে?
আসলে একদমই বিক্রি হয় না, আমি বারবারই বলি, সেক্ষেত্রে দরদার করার হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
জি জি
তা আজকে আপনার কাছে 5টি বকনাই ছিল।
জি, আজকে 5টা বকনাই ছিল।
তো ভাই, যে 5টি গরু আপনি দেখালেন খুবই সুন্দর কালেকশন করছেন। তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আসলে আমি চিন্তা ভাবনা করছি আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, ঠিক আছে। কোনো দর্শক ভাই যদি নেয় তো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আমার গরু দেখে দাম দর করে ফিক্সড করে ফেলবে যে দাম দর হয়ে গেলে এক কথায় নিবে কখন সে দিন তারিখটা ঠিক করে জায়গার ঠিকানা দিবে, বাসায় নিয়ে যাব, এক হাতে ধরে নিবে, এক হাতে টাকা দিবে,
আচ্ছা, বায়নাও দিতে হবে না?
বায়নাও দিতে হবে না।
আচ্ছা, মানে এখান থেকে শুধু গরু ভিডিও কলে ভালো করে দেখাবেন, তারপর ওর চয়েস হইলে পারে সেটা আপনি ওখানে নিয়ে যাওয়ার পরে তারপরে টাকা দিয়ে গরু পোষা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার গরু সুস্থ সবল থাকবে, গরু নিয়ে নেবে, সুস্থ সবল টাকা দেবে, সুস্থ সবল গরু নিয়ে নেবে, সমস্যা নাই।
হুম, সুন্দর কথা বললেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01717670092।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি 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 করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।